লালমনিরহাটের কালীগঞ্জ উপজেলায় সুবিধাবঞ্চিত নারী, পুরুষ ও অসহায় শীতার্ত মানুষের মাঝে কম্বল বিতরণ করেছে আলোর শিখা সামাজিক সংগঠন। শুক্রবার বিকেল 5টার দিকে আলোর শিখা সামাজিক সংগঠনের অস্থায়ী কার্যালয়ের অফিস উপজেলার কাকিনা ইউনিয়নের কাজিরহাট বাজারে এ কর্মসূচি পালন করেন সংগঠনটির কর্মীরা।
মানুষ মানুষের জন্য এমন স্লোগানকে সামনে রেখে লালমনিরহাটের কালীগঞ্জ উপজেলায় সুবিধা বঞ্চিত নারী, পুরুষ ও অসহায় শীতার্ত মানুষের মাঝে কম্বল বিতরণ করেছে আলোর শিখা সামাজিক সংগঠন। শুক্রবার 10 জানুয়ারি বিকাল 5টার দিকে আলোর শিখা সামাজিক সংগঠনের অস্থায়ী কার্যালয়ের অফিস উপজেলার কাকিনা ইউনিয়নের কাজিরহাট বাজারে এ কর্মসূচি পালন করেন সংগঠনটির কর্মীরা। এ সময় আলহাজ আব্দুর রহমানের সভাপতিত্বে আলোর শিখা সামাজিক সংগঠনের সদস্যদের নিয়ে 60টি কম্বল অসহায় পথ শিশু ও দুস্থদের মাঝে বিতরণ করেন। এমন উদ্যোগে ইউনিটের প্রতিটি সদস্যের পাশাপাশি এলাকার সাধারণ মানুষরাও স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন। এ সময় উপস্থিত ছিলেন আলোর শিখা সামাজিক সংগঠনের প্রতিষ্ঠাতা উদ্যোক্তা মোহাম্মদ শহীর উদ্দিন, সংগঠনের সভাপতি ডাক্তার জাকিরুল ইসলাম রুবেল, সাধারণ সম্পাদক সাংবাদিক মুসলিম উদ্দিন রনি, সাংগঠনিক সম্পাদক আলিমুল হক, কোষাধ্যক্ষ আলমগীর হোসেন সহ অন্যান্য সদস্যবৃন্দ।